প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম আতিয়াদের বাড়িতে। তো আসলে দেখতেই পাচ্ছেন রোডের সঙ্গে আতিয়াদের বাড়ির সঙ্গে এটা যে আতিয়াদের দোকান ছিল। তো এখন তো আসলে দোকানে এরকম বসার মতো অবস্থা নাই, কারণ আতিয়া প্রোগ্রামে থাকে ম্যাক্সিমাম টাইম, এই জন্য দোকানটা ক্লোজ করে ফেলছে। তো যাই হোক, আমরা আতিয়াদের বাড়িতে যাবো। তো দেখতে পাচ্ছেন আতিয়াদের বাড়ি এখানে। এখানে এই মানিক ভাই, আতিয়া, আতিয়া কি অবস্থা, কেমন আছো? কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তো ভাইয়া ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে দুজনে যে এরা কি করে এখানে? এই মানিক ভাই,
আমরা রাজমিস্ত্রি কামড় বেড়াইছিলাম ভাই, বুঝছেন?
তাই
আইসে আতিশের দেহা, এই যে হেড মিস্ত্রি,
তোমার হেড মিস্ত্রি কি ঘুমাচ্ছে? এই হেড মিস্ত্রি, এই এদিকে ওঠো। কি তুমি আমার আগে আসলে কিভাবে?
ওই যে নন ভাই কোনো
আমাকে তো রিসিভ করে নিয়ে আসার কথা, তো তুমি তুমি আগে এসে যে এইভাবে ঘুমাচ্ছ কেন?
আপনার জন্য নয়টার থেকে দশটা পর্যন্ত বসেছিলাম,
আচ্ছা,
অপেক্ষা করতে করতে অপেক্ষায় বাদ ছিঁড়ে গেছে।
তার মানে তুমি বুঝাতে বুঝাতে চাইছো যে আমি লেট করছি।
জি জি,
ভাইয়া ওদের খাইতে দিছি, বললাম যে নয়ন ভাই আসুক পরে খাবেন, ওরা বললো আমরা যে আসুক আর না আসুক আপনাকে খাই দিই, খাই বসে বসে।
সব শেষ, সব শেষ।
ও, তোমাদের মনে এই ছিল, তোমাদের মনে এইটা ছিল না আমি লেট করছি না খাওয়ার এই যে মানে প্যাচে ফেলানোর বুদ্ধি।
ও ভাই ভাই একটু কি লবি গোস্ত রাখি আছে।
আর ঠিক আছে,
হ্যাঁ,
কি খাইছো তোমরা? খাইছো কি?
ওকে,
না না একটু বলো শুনি।
হ্যাঁ
গরুর গোস্ত কালো বোনা, তারপর হলো মুরগির রোস্ট, তারপরে হলো আর কি
এই
না ভাই ভাই আমরা অত কিছু খাইতে দেই না, আমরা গরিব মানুষ
বিরিয়ানি।
সেটটা
চাপা দিচ্ছে
আমরা।
দাও, তুমি সেটটা দেওয়া হবে।
দেখছো কিভাবে? আচ্ছা, এই যে মানুষকে ছোট বড়, এটা আমার খুব খারাপ লাগলো, আমি খুব কষ্ট পাইলাম এখানে।
রাখ,
কেমন ছোট করা
ওই যে আতিয়া আছে, আতিয়ার সামনে তুমি এইভাবে মিথ্যা কথা বলছো বানা বানা, এটা আমার খুব কষ্ট পাইলাম।
না খাইবে দিছিল টাকা ঠিক আছে, আপনি তো কবি না, আপনি একদিন নাই আর পুরো গেছে কি করবে
তুমি
এই কাম করিস।
এখন?
না ভাইয়া সত্যি আমরা মাংস টাংস খাইতে দিই না, এমনি দিছিলাম পেয়ারা খাইতে দিছি।
তোমরা এই যে এইভাবে এইভাবে দর্শকের সামনে আতিয়াকে ছোট করলা, দর্শক কি কষ্ট পাইলো না?
খাইছি ভাই সব কিছু
দর্শক কিন্তু আতিয়াকে অনেক ভালোবাসে, কিন্তু তোমরা এই যে আতিয়াকে ছোট করলা, সঙ্গে আমাকেও ছোট করছো।
না।
কারণ আমি আমি খাই না খাই বিষয় না, আমি আমার কাছে খাওয়া বড় বিষয় না।
আত্মীয়কে আমরা বড় করছি ভাই, এখানে আমরা বড় ছোট ভাই বড় করছি ভাই।
এখানে বড় করছে।
তুমি বড় করছো।
হ্যাঁ, খাইতে দিছি আমরা, যদিও একটু হয়তো মানে মিথ্যা, কিন্তু আসলে খাইবার দিবি, কিন্তু আমরা খাইনি এখন।
কেবল বা ঠিক নষ্ট হয়েছে।
কিন্তু আসলে শুনছি যে অনেক রান্না হয়েছে শুধু আপনার জন্য।
আসলে প্রিয় দর্শক, আমি ক্যামেরার সামনে যাইতে পারতেছি না। এই যে রাজমিস্ত্রি আর রাজমিস্ত্রি হেড মিস্ত্রি দুজন এসে যে আগে খাওয়া দাওয়া কইরা এইভাবে
ভাই বারো মানে মানি শেষ, সবাই কেমন রেখে দেবেন
কাম করবো, খাওয়া দাওয়া আবার মানে শরীরটা অস্থির হয়।
কি খাওয়া খাইছো যে এরকম আমাকে রাইখে খাইছো, আবার সেটা শুনাইতেছো না।
এই একটা ইয়ে দাঁত কিনলো
আপনি এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
এখন আমি আমি আপনার জন্য খাবার রাখে দিছি, কিন্তু ওদের মানে বিশ্বাস দেখেন আপনাকে।
কাদের সঙ্গে চলি, আমার প্রতি ভালোবাসা কতটুকু এতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আহ দুষ্টুমিতেই ভাই। আহ
যাই হোক, এতে ক্যামেরা কিন্তু ধরে আছে, দর্শক কিন্তু দেখতেছে তোমাদের এই আচরণগুলো কিন্তু দর্শক মনে রাখবে।
না
এটা
আপনি কি পেটার পেটার করতেছেন? আমার খাওয়া দাওয়া রেস্ট করতেছি, বোঝেন নাই?
ও আচ্ছা, ব্যাটো ব্যাটো দর্শকের সামনে এই যে আচরণ, দর্শক কিন্তু বুঝবে যে কে কেমন, কার মনোভাব কেমন।
দর্শককে সময় আছে, তাদের ভালোবাসা দেব এবং নেব।
ও ঘুমায় ঘুমায় ভালোবাসা দিবা আর নিবা, আচ্ছা বেশ ভালো, দর্শক ভালোই বুঝবে। কিন্তু আত্মীয় দাও কত কতটা ভদ্র। আমি আসা আবার বসতে বলছে, এই করতে বলছে, তোমরা একটা বারের জন্য বলো নাই।
হুম
ও হো, বসতে বসতে
উস্তাদ বসেন
এই ফ্যানে লাগবে,
বসেন বসেন
এটা কি কি ধরনের আচরণ?
বসেন বসেন।
তুমি তো মনে হচ্ছে আমাকে আমাদেরও অপমান করতেছো।
না আপনি আমার উস্তাদ না, উস্তাদ বসেন তো আপনাকে, আপনি বসেন।
আমি কষ্ট পাইলাম যে আত্মীয়দের বাড়িতে এসে তুমি যেভাবে মানে খাটের উপরে তুমি চেয়ার তুলে দিয়ে বসতে বলতেছো।
না না আপনি উস্তাদ, এখন আপনি যদি নিচে বসে দেই তাহলে বাড়ি বাড়ি দেবো। উস্তাদ
বুঝতে পারছি, বুঝতে পারছি দুজন কি জন্য আগে আইছো এবং কেন আগে আইছো, তোমাদের মধ্যে রাজনীতি আমি বুঝতে পারছি।
আমরা আগে আইছি, আগে যা আগে একবার খাবো, পরে আবার খাবো, পরে যাওয়ার সময় আবার খাবো।
আমার পায়ে সমস্যা,
এই তোমার পায়ে কি সমস্যা?
আমার পায়ে আটও সমস্যা, ঘুরে যায়, ঘুরে যায়।
হ্যাঁ, মালই উল্টে গেছে নাকি? তো আতিয়া, আজকে আমার তোমাদের বাসায় আসলাম। তো প্রিয় দর্শক দেখেন কি অবস্থা, এখনো বাড়ি ঘর কমপ্লিট সেভাবে হয় নাই, বাট তারপরও হ্যাপি, তাই না? হ্যাপি না?
আমরা ওরা বাড়িতে কাজ করে প্লাস্টার হয়ে পাইছি, প্লাস্টার করে আমি হয়েছি, প্লাস্টার হইতে পারছি।
হ্যাঁ এটাই। দেখো কি
আজকে প্লাস্টার করবো আমি আর আমার হলো মানিক ভাই।
তুমি সত্যি মানে মানে পটর পটর করো বেশি, আসলে পটর পটর করো বেশি।
ওই দেন বালু ইট মিট সব মানি শেষ। হ্যাঁ মানিক ভাই,
এতদিন দর্শক বলতো, আজ আমি বলছি।
না ভাই মানিক ভাই কেমন?
এই হলো আচরণ, খাওয়ার জন্য স্বার্থের জন্য মানুষ কিনা করে।
সমস্যা ভাইয়া আপনার জন্য আছে, আমি
আসলে সুপ্রিয় দর্শক,
না থাক, আমার জন্য থাক, কিন্তু ওই যে ওরা বেইমান একটা কাজ
আপনাকে বলি নাই ভাইয়া।
না না দর্শক আমরা বেইমান না, আমি নয়ন ভাই আর মানিক ভাই একসাথেই আইছি।
করলো।
আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, এটা তার সহ্য হচ্ছে না। কেন রেস্ট নিচ্ছে এই দেখাতে দেখেন
না না, তোমরা, আমি আসলাম পরে, তোমরা আমাকে রেখে আগে আইছো, এসে খাওয়া দাওয়া করছো, এখন আবার উল্টো সুর শোনাচ্ছ।
না, এটা এটা মানে নিতে পারলাম না।
তোমরা খুব ভারী ভারী চাপা দাও দেখতেছি।
মানিক ভাই দেখেন, মানিক ভাই করবেন
হ্যাঁ।
আসলাম একসাথে,
যাই হোক, তোমাদের সাথে কথা বলে লাভ নেই, আমি একটু আত্মীয়ের সঙ্গে কথা বলে আত্মীয়ের একটা কষ্টের গান শুনবো, যে কষ্টের গান মানে শুনলে পারে একটু ফ্যানটা বন্ধ করে দিই আমি।
আমরা আত্মীয় সাথে কথা বলি।
হ্যাঁ,
লাইট দেন আর ফ্যান।
হ্যাঁ
আমি আত্মীয়ের কণ্ঠে একটা খুব সুন্দর কষ্টের গান শুনবো। আসলে আমার এফ এম মিডিয়া এইচডি চ্যানেলে, যে চ্যানেলটাতে আমি ব্লগ দিই, আসলে এইখানে
ভাইয়া বাইরে আসেন তো।
চলো, thank you.
হ্যাঁ, আপনারা বাইরে যান।
এদের এই যে এইসব বেইমান মানুষদের সঙ্গে থাকি মানে ইয়া নিয়ে লাভ নেই, এটা খাওয়ার জন্য সব কিছু করতে পারে।
সুপ্রিয় দর্শক, কি বলবো পরে বলবো।